আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আগামী নির্বাচনে এমন কারো সঙ্গে জোটবদ্ধ হওয়া যাবে না যাদের ভ্রান্ত আকীদা সম্পর্কে আমাদের পূর্বপুরুষরা সতর্ক করে গেছেন, যাদের মাধ্যমে ইসলামের ক্ষতি হবে, তাদের সঙ্গে ঐক্য থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী, আমির হেফাজত ইসলাম বাংলাদেশ। হেফাজত ইসলামের বাংলাদেশের এই মহিবুল্লাহ বাবুনগরী, ওনার বয়স হয়ে গেছে, তাকে অবসরে পাঠানোই ভালো। তার এই ধরনের কথাবার্তা অযাচিত এবং দুর মানে দুর্বল কথাবার্তা দেশের মুসলমানদের মধ্যে ঐক্য বিনষ্ট হচ্ছে, ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য বিনষ্ট হচ্ছে। ফাজলামি জায়গা পাচ্ছে না, এখন এসে বলতেছে আওয়ামী লীগের লোকদেরকে পাশে বসিয়ে বলতেছে আর যে এমন কোনো দলের সঙ্গে জোটবদ্ধ হওয়া যাবে না যাদের পূর্বপুরুষ ভ্রান্ত আকীদা ধারণ করে, পূর্বপুরুষরা সতর্ক করছে। তো যাই হোক, আসলে কাকে ইন্ডিকেট করে কি বলতেছে না বলতেছে আপনারা সবাই জানেন। জামাত ইসলামের আকীদা, মৌলানা মওদুদী রহমাল্লাহকে নিয়ে এই যে চরমোনাই, তারপরে সবন্ধু কওমি গ্রুপ যারা ছিল তাদের বিভিন্ন রকমের কথাবার্তা ছিল। তো সেই জায়গা থেকে জামাত ইসলামকে টার্গেট করে এই মহিবুল্লাহ বাবুনগরী এই ধরনের মন্তব্য করেছেন, এটা একশো পার্সেন্ট শিওর থাকেন। অতএব মহিবুল্লাহ বাবুনগরী তিনি বিদ্বেষ ছড়াচ্ছেন, ইসলামপন্থীদের মধ্যে বিভাজন সৃষ্টি করতেছেন, অনৈক্য তৈরি করতেছেন। এর জন্য তাকে আল্লাহর কাছে কঠিন জবাবদিহিতা করতে হবে। আর তার তো বয়স হয়ে গেছে, তাকে এই বয়সে তার দল পরিচালনা করার মতন কোনো যোগ্যতা ক্ষমতা এখন নাই। তিনি এলেমের দিক দিয়ে হয়তো অনেক উচ্চ জায়গায় যাইতে পারেন, কিন্তু তার যে কথাবার্তা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, এতে আসলে দেশকে নেতৃত্ব দেওয়া, দলকে নেতৃত্ব দেওয়ার মতন সেই ধরনের মেন্টালিটি তার মধ্যে নাই। অর্থাৎ তাকে পরিবর্তন করে এখানে সৎযোগ্য, আদর্শবান এবং জাতির ঐক্যর জন্য এরকমের কাজ করবে এরকমের লোকদেরকে, দেশপ্রেমীর লোকদেরকে এখানে বসাতে হবে, যারা অন্যের কথার পুতুল হয়ে থাকবে না। কাদেরকে খুশি করার জন্য এই ধরনের কথাবার্তা বলতেছে মহিবুল্লাহ বাবুনগরী, সে বিষয়ে তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার। প্রিয় দর্শক, আপনারা কি বলেন?